উক্ত অঞ্চলের ছয়টি গোডাউন এবং ছয়টি জাল তৈরির কারখানা তল্লাশি করে প্রায় ছয়শত ছাব্বিশ কোটি উনসত্তর লক্ষ টাকা মূল্যের সতেরো কোটি নব্বই লক্ষ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। পাশাপাশি মৎস্য সম্পদ রক্ষায় জাটকা নিধন প্রতিরোধ, মা ইলিশ সংরক্ষণ এবং অবৈধ জাল নিধনে প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গত চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার রাত এগারোটা থেকে আজ সকাল আটটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন পাগলা এবং মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকা এবং তৎসংলগ্ন অঞ্চলে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
উক্ত অঞ্চলের ছয়টি গোডাউন এবং ছয়টি জাল তৈরির কারখানা তল্লাশি করে প্রায় ছয়শত ছাব্বিশ কোটি উনসত্তর লক্ষ টাকা মূল্যের সতেরো কোটি নব্বই লক্ষ মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়। জব্দকৃত কারেন্ট জালের পরবর্তী আইনানুগ কার্যব্যবস্থা বর্তমানে চলমান রয়েছে। মৎস্য সম্পদ রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। আমরা যে দামটা নির্ধারণ করি সেটা হচ্ছে আমরা যে পরিমাণ জাল জব্দ করেছি সেটার যে হিসাবটা আছে, তার যে বর্তমানে বাজার মূল্য আছে, সেটার যে অ্যামাউন্টটা আছে ইউনিট প্রতি যে দামটা, সেই দাম ধরে আমাদের টোটাল মূল্যটা নির্ধারণ করা হয়েছে। হয়তো খেয়াল করলে জানবেন যে আমাদের এই গত যে আমাদের মা ইলিশ সংরক্ষণ যে অভিযানটা আমরা পরিচালনা করলাম, সেটা প্রত্যেক দিনই আমাদের বিভিন্ন স্টেশন, আমাদের ঢাকা অঞ্চল, পশ্চিম অঞ্চল, দক্ষিণাঞ্চল এবং পূর্বাঞ্চলে আমাদের সবগুলো অঞ্চলে প্রতিনিয়ত এবং প্রতিদিনই আমাদের বিভিন্ন অভিযান আমাদের পরিচালনা করা হয়েছে এবং আমরা এই অভিযানে বিভিন্ন ধরনের যারা অবৈধভাবে মৎস্য শিকার করছিল এবং তাদের যারা নিষিদ্ধ জাল ব্যবহার করছিল সেগুলো আমরা জব্দ করেছি। সুতরাং আমরা অনেকটাই সফল এবং আমাদের সাফল্যের ভাগ অন্যান্য বছরের তুলনায় এই বছর অনেক বেশি।